কুমিল্লার যতগুলো আসন রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য যে আসনটি দেবিদ্বার, আমরা প্রত্যাশা করব সে আসনটি খুব শীঘ্রই এনসিপির আসন হিসেবে বিবেচিত হবে এবং সেটির জন্য আমরা আপনাদের সহায়তা চাই। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা চেষ্টা করব, আমরা যে স্বপ্নের দেবিদ্বার, ইতিমধ্যে গত 7 মাসে আপনারা ইতিবাচকতার কোনো নিদর্শন কি আপনারা দেখতে পাচ্ছেন গত 7 মাসে? গত 7 মাসে কি আপনারা সৃষ্টিশীল কার্যক্রমের আপনারা কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছেন? আপনারা কি গত 7 মাসে দীর্ঘ দেড় দশকের তুলনায় অন্তত চেষ্টার পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা? আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই, আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। এখানে শিক্ষক রয়েছেন, আলেম ওলামা রয়েছেন, খেটে খাওয়া আমার ভাইরা রয়েছেন, সিএনজি চালক ভাই রয়েছেন, আমাদের কামার, কুমোর, তাঁতি, রাজমিস্ত্রি শ্রেণীর ভাই রয়েছেন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমাদের পরবর্তী বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। আমরা যে ন্যায়, সাম্য, সামাজিক সুবিচারের কথা বলি, সেই সামাজিক সুবিচার আমরা আপনাদের মধ্য দিয়ে আমরা গড়ে তুলব। আমরা দেবিদ্বারকে সারা বাংলাদেশের একটা উদাহরণ হিসাবে আমরা গড়ে তুলব। আজকে একটা ইফতারের মধ্য দিয়ে দেখেন, আমরা হয়তো একটা খেজুরকে আমরা হয়তো তিনজন ভাগ করে খেতে হতে পারে, আমরা হয়তো এক গ্লাস পানিকে আমরা সবাই হয়তো ভাগ করে খেতে হতে পারে, কিন্তু আমরা যে সবাই এক মাঠে এক ময়দানে সবাই আসতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের সফলতা।